আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং আমার চ্যানেল এবং পেজ যে যে অপশন থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করেছি। আমার পিছনে যে স্থাপনাগুলো দেখছেন এটি হচ্ছে সেই ঐতিহাসিক চরমোনাই। আমার বাড়ি বরিশাল, তবুও চরমোনাই আমার আসা হয়নি। তো এই প্রথম চরমোনাই এসেছি, কিন্তু অত্যন্ত বেদনাদায়ক বিষয় হচ্ছে আজ প্রচণ্ড ঠান্ডা। দেখতে পাচ্ছেন এখন আমি যে যখন ব্লগটা করছি তখন প্রায় দুপুরের কাছাকাছি, কিন্তু এখনও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। আর প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে। তো চরমোনাই এই মাদ্রাসার আশেপাশে ঘিরেই চারিপাশে মাহফিলের সময় প্যান্ডেল করা থাকে। এই যে প্যান্ডেলগুলো, এখানেই বিভিন্ন জায়গার লোকজন এসে অবস্থান নেয়। তো আমরা দেখি কিছুটা অংশ দেখানো যায় কিনা, আপনাদের ব্লগ করতে করতে দেখাই। এই প্রশাসনিক কতগুলো অঞ্চল, আর এটি নদী থেকে খুবই কাছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার ফোকাস যেখানে গিয়ে থেমেছে নদী। তো আমরা এখন একটু ঘুরে দাঁড়ালাম, আমরা যাব মাদ্রাসার একটু ভিতরে। এইগুলো হচ্ছে আশেপাশের জায়গা, মসজিদ। এখানে মুসল্লিরা নামাজ আদায় করেন, ছাত্ররা শিক্ষকরা নামাজ আদায় করেন। এই হচ্ছে মাদ্রাসার ভিতরের অংশগুলো। আর এটি হচ্ছে মসজিদ। বিভিন্ন প্রান্ত দিয়ে এখানে প্রবেশ করা যায়, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ভিতরের দিকের অবস্থানের মাঠ। কুয়াশার কারণে হয়তো খুব ভালো একটা দেখা যায় না। আর এটি অনেক বিশাল এরিয়া নিয়ে আছে। আপনাদের দেখাতে থাকি, একটু হাঁটি, দেখতে থাকুন। আমার আসলে এই চরমোনাই ফার্স্ট টাইম আসা এবং ওই দূরে দেখতে পাচ্ছেন মাঠের বিশাল এরিয়া, বিশাল এরিয়া। আমরা একটু এগিয়ে যাই। এই মসজিদের সামনেই একটি পুকুর আছে, অনেক ইমারত আছে এখানে। আমরা এখন পুকুরের দিকে যাচ্ছি। পুকুরের এ হচ্ছে পুকুর পাড়, তা চারদিক থেকে বাঁধানো এবং মোটামুটি অনেক সুন্দর একটি পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরটিকে আমার অনেক ভালো লেগেছে। এই মসজিদের পশ্চিম অংশেই কিন্তু এই পুকুর, আর এই পুকুর থেকে নদী কিন্তু খুবই সন্নিকটে। চলে আসলাম। এই যে আমার পিছনে প্রশাসনিক অনেক এবং হাজার হাজার ছাত্রছাত্রীর প্রাণকেন্দ্রের জায়গা একটি। এখানেই শেষ করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করবেন। এই প্রত্যাশায় আমার চ্যানেল এবং পেজ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।